নয়শো নয়, নয়শো নয়, নয়শো নয়, দশ, নয়শো বারো, তিন, এগারো, বারো, তেরো, চোদ্দ। রাইত হয়ে গেছে রে, রাইত হয়ে গেছে, কোনটা দেখা যান না রে, আর গোনা যাইতো নাই রে, আর গোনা যাইতো রে। এই ঠিকা দিছে রে, বেজান তোর আইতে আইতে পাওয়া বিষ করে রে, বেতালা বিষ করে রে। আমি একদিন রাইত হয়ে গেছে, অন্য হুতি রই রে, অন্য তারও হুতি রই, বিয়ান কি গনমু, অন্য একদিন হুতি রই রে, অন্য হুতি রই রে। রাইত হয়ে গেছে রে, রাইত হয়ে গেছে রে। রাইত হয়ে গেছে, রাইত হয়ে গেছে, রাইত হয়ে গেছে রে, রাইত হয়ে গেছে, রাইত হয়ে গেছে, রাইত হয়ে গেছে। এক হাজার গণি লিছি, এক হাজার গণি লিছি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এক হাজার গণি লিছি। দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, চোদ্দ, পনেরো, বাইশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, বত্রিশ, ত্রিশ বাদে ত্রিশ, পঁয়ত্রিশ, ছয়ত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ।
ও মাতা ভাই,
ও কিতা?
ই সকাল সকাল কিতা গণ খালি?
ও সিলিবাট।
হেনে।
ও একজনে কন্ট্যাক্ট দিছে আগরতলা থাকি গুয়াহাটি পর্যন্ত গনতাম।
কিলা গন্ধ বলো আটি আটি গনা গনবা লাগি কইছে নি?
ওই ওই ও তো গনি গনি আইয়া কোনো হাজার ঘুরি গেছে।
ও ফুরি গেছে নি?
ওই ও মনে করছে বিয়ানে বিয়ানে খালি রাইত ঘুমাইছিলাম।
হ্যাঁ
ও একটা ঘুম থেকে উঠে গেলাম আবার গনা শুরু করি গুয়াহাটি যাইতাম না নিকো নিকনি।
গনি গনি গোবরে যাইতাই নি?
ও বেড়া লাগাই দিবা তুমি আমার এদিকে হরিও।
ফারবারি আজকুর দিনও যাইতাই।
ওই ওই যাই মুগি আর কত সময় তো গুয়াহাটি।
ও আচ্ছা তে যাও বাড়ি না কিতা?
হুম ওই যাই যাই ও বেড়া লাগাই দিবা তুমি আমারে।
আচ্ছা তে আমি যাই কিনা নি? না তে আমি যাই গিয়া।
এই যাও আমার বেড়া লাগাই দিবা।
কত হাজার হয়েছে?
ও তো রাইত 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 খাইল হাঞ্চা বন্ধ গঞ্চি এক হাজার হয়ে গেছে, এর বাদে একশো হইয়া আনলো।
হ্যাঁ একশো হয়ে গেছে নি?
ওই
আর আমার লগে গফরি যতখান আইলা অতখান গঞ্চ না নি?
গঞ্চি তো ওই ওই ও বেড়া লাগাই দিবা তুমি, তুমি বেড়া লাগাই দিবা রে বা রো রো।
গঞ্চ নি? তে কিলা বেড়া লাগতো? আজি যাই গিরবা যাই গিরবা তোমার তোর বা ওলা বালা খাম দিছে রে বা সরকারে তোমারে, বুঝছো না নি?
এই পাঁচশো টাকা দিব কইছে, পাঁচশো টাকা।
খরো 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 পাঁচশো টাকা নি?
এ
না আর বা যে লাভ রে বা এটা বিজনেস তুমি ওইটা মানে চাকরিত, বুঝছো না? ওই ওই চাকরিত যে লাভ তুমি খরো, বুঝছো নি?
পাঁচশো দিব, সব গনিয়া দিলাম পাঁচশো দিব। এ এ এ এ
ডিস্টার্ব দিলাম তোমারে। এরে কিছু খাইছো নি?
না কোথা খাইছি না, খাইমু গিয়া গুয়াহাটিও তো যাইমু কি।
ও তো খাইবা, ও তো যাইবা আধা ঘন্টার ভিতরে যাইবা কি? ও আচ্ছা তে গণ যাই কি না নি?
ওই ওই এ এ তুমি আমার লগে অগ্রিম বেড়া লাগাই দিবাই।
এরে
ত্রিশ বায়ান্ন।
অন্তাই যেন অন্তাই যেন গৌহাটি যাইতা যেন
এ
তুমি আউয়া না শিয়ান তুমি
না আমি শিয়ান পাঁচশো টাকা ঠিকা রাখছি, পাঁচশো টাকায়।
পাঁচশো টাকায় নি?
এ
অন্তাই গৌহাটি যাইতে লাগবো কতদিন তোমার আটিয়া?
ও যাইমু কি, ও যাইব ওই ও
ও যাইবা কি নি? এক সপ্তাহ লাগবো যাইতে সময়।
এ
আর হন্তাই ফিরিয়ে দেন গাড়ি ভাড়া দিয়া দেন আইতাই চার হাজার টাকা লাগবো,
এ কি না না অত বড় লাগতো না, ও আইম অত দূর হইনি।
চার হাজার টাকা লাগবো। বেজান দূর হই তুমি আটিয়া গন্তাই না নি?
এ
এক সপ্তাহে নি তুমি মানে শেষ করতে পারা, ওখান চিন্তা করো
ইয়া ইয়া হেনো কইল ও দাঁড়ো ইটা গনি গনি যাইমু কি।
না। না আর হন্তাই ফিরিয়ে আইতে সময় গাড়িয়ে চার হাজার টাকা লাগবো, বুঝছো নি?
এ ইয়া
আচ্ছা গণ গণ দেখো কদিনে শেষ করতে পারো, আমারে জানাইও কিন্তু।
এ ইয়া এটা তো আমার টকি লাইছে গিয়ে।
না না তোমারে বালা খাম দিছে, এক সপ্তাহ লাগবো গনিয়া যাইতে আটিয়া।
এ টকি লাইছে আমার হনো অকলতা তো ইয়া আইছি।
খানা কিতা তুই আইছো?
ও যেন তাই গন্না আরম্ভ করলাম হনো তো ইয়া আইছি অকলতা। না না আমি যাই আর কিতে, আমি যাই আর কি।
না না গণ না, তুমি গণ না,
না আমার টকি লাইছে, আমি যাইমু কি, যাই আর কি।
পয়সা পাইবা, পয়সা পাঁচশো টাকা। তুমি খুব শিয়ান তুমি খুব খুব শিয়ান, তুমি গণ
না আমার টকি লাইছে, আমি যাই আর কিতে যাই।
গণ না, এরে গণ যাও না।
না আমার টকি লাইছে, না আমার টকি লাইছে না।
পালার বাচ্চা তোর কি কি দিছে? যাও।
有人。